আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে খুনি হাসিনাকে পৃষ্ঠপোষকতা, বাংলাদেশে অশান্তির অপচেষ্টার পরেও ভারতের সুসম্পর্ক রাখতে চান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এবারে জানাবো দিল্লিতে বসে হাসিনা নতুন চক্রান্তে লিপ্ত হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শেখ হাসিনা ভারতের দিল্লিতে বসে নতুন চক্রান্তে লিপ্ত হয়েছেন। যখন তারা মানুষের সামনে দাঁড়াতে পারে না, তখন আমাদের হিন্দু ভাইদের ঢাল হিসেবে ব্যবহার করতে চায়। এটা তাদের অপচেষ্টা, কৌশল কিংবা খেলা। জানাবো চাঁদা দাবি করায় সোনারগাঁওয়ে দুই ছাত্রলীগ কর্মীকে গণধোলাই। চাঁদার দাবিতে নারায়ণগঞ্জের সোনারগাঁও পৌরসভার বাড়িগন্ধব এলাকায় এক সিএনজি বেবি ট্যাক্সি চালককে কুপিয়ে আহত করে ছাত্রলীগ কর্মীরা। পরে এলাকাবাসী ওই দুই ছাত্রলীগ কর্মীকে আটক করে গণধোলাই দিয়ে তুলে দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারীর হাতে। এবারে থাকছে বিএনপির পথ স্থগিতের পর বেপরোয়া বিএনপি নেত্রী শিরিন। দলীয় পদ স্থগিতের পর আরও বেপরোয়া হয়ে উঠেছেন বরিশালের সংরক্ষিত মহিলা আসনের সাবেক এমপি বিএনপি নেত্রী বিলকিস জাহান শিরিন। গণমাধ্যমে তথ্য দেওয়ার অভিযোগে তার উপস্থিতিতেই প্রতিবেশী কয়েকটি পরিবারকে হত্যার হুমকি দিয়েছে তার ক্যাডাররা। খবর পেয়ে সেনা সদস্যরা গিয়ে পরিস্থিতি শান্ত করেন। এদিকে পুকুরে ফেলা বালি অপসারণে পরিবেশ অধিদপ্তরে দেওয়া নির্দেশ মানছে না শিরিন ও তার পরিবার। জানিয়ে দেব আওয়ামী লীগ সরকারের পতন হলেও তার প্রেতাত্মারা চক্রান্তে লিপ্ত। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম রবি বলেছেন, আওয়ামী লীগ সরকারের পতন হলেও ভিনদেশীয় ইন্ধনে তাদের প্রেতাত্মা এবং দোসররা নানান অপকর্মে চক্রান্তে লিপ্ত। বিভিন্নভাবে ধর্মীয় উপাসনালয়গুলোতে নাশকতা সৃষ্টি করে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপিকে দায়ী করবার ষড়যন্ত্র চলছে। জনগণকে সঙ্গে নিয়ে সব ধরনের নাশকতা প্রতিহত করতে প্রস্তুত বিএনপি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হামাসের রকেট হামলায় কাঁপল তেল আবিব। ইসরায়েলি শহর তেল আবিবে রকেট হামলা চালিয়েছে হামাস। মঙ্গলবার দলটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেড তেল আবিব শহর এবং এর আশপাশে দুটি এম নাইনটি রকেট দিয়ে হামলার কথা জানিয়েছে। খবর এনডিটিভির। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খুনি হাসিনাকে পৃষ্ঠপোষকতা, বাংলাদেশে অশান্তির অপচেষ্টার পরেও ভারতের সুসম্পর্ক রাখতে চান পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনা ভারতে দীর্ঘকাল অবস্থান করলেও দ্বিপাক্ষীয় সম্পর্ক কোনো যেন প্রভাব না পড়ে। দ্বিপাক্ষীয় সম্পর্কে কোনো প্রভাব পড়বে না, কারণ একটি দেশের সঙ্গে দ্বিপাক্ষীয় সম্পর্ক অনেক বড় বিষয়, এটি স্বার্থের সম্পর্ক। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বিদেশি কূটনৈতিকদের নতুন সরকার সম্পর্কে ব্রিফ করার পর সাংবাদিকদের তিনি একথা বলেন। ব্রিফিংয়ে ষাট জনের বিদেশি কূটনৈতিক অংশগ্রহণ করেন এবং এই উপদেষ্টাদের কাছে নতুন সরকার সম্পর্কে জানতে চান। শেখ হাসিনা ভারতে থাকায় বাংলাদেশের সম্পর্কে সম্পর্কে টানাপোড়েন হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দ্বিপাক্ষীয় সম্পর্ক অনেক বড় বিষয়, এটি স্বার্থের সম্পর্ক, উভয় দেশের স্বার্থ আছে, কাজেই আমরা স্বার্থ বজায় রাখব এবং সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে বিদেশিরা প্রশ্ন করেছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে কেউ প্রশ্ন করেননি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, মানবাধিকার অনেকেই উদ্বেগের জায়গা। আমি বলছি বৈষম্য না থাকাটাই মানবাধিকারের অন্যতম উপাদান। মানবাধিকার নিয়ে কাজ করেন এমন বেশ কয়েকজন প্রতিনিধি আছেন উপদেষ্টা পরিষদে। এ থেকে বোঝাই যায় মানবাধিকার নিয়ে আপনারা অত্যন্ত সিরিয়াস। কূটনৈতিকদের হতাশ না হতে বলেছি, কারণ এটি সাময়িক পরিস্থিতি। সালেহউদ্দিন সাহেব একজন অত্যন্ত যোগ্য মানুষ, অর্থনীতিকে তিনি লাইনে নিয়ে আসতে পারবেন বলে আশাবাদী। কাজে নিরাপত্তা এবং মুনাফা সবকিছু ভালো হবে। তারা যেন সাময়িক অসুবিধাকে গুরুত্ব না দিয়ে দীর্ঘমেয়াদী বাংলাদেশের যে একটি ভালো বিনিয়োগের জায়গা সেটি বিবেচনা করেন। নির্বাচন নিয়ে কথা হয়েছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, না হয়নি, কারণ আমি পরিষ্কার করে দিয়েছি যে এই সরকারের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা। বিদেশি মনোভাব অত্যন্ত ইতিবাচক এবং এটি তারাও জানে, স্বল্প সময়ে এটি সমাধান করা সম্ভব নয়। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা চেয়েছি, তারা স্বাগত জানিয়েছেন, এগিয়ে এসেছেন। তারপরও আমরা বলেছি অংশীদারিত্ব চাই দ্বিপাক্ষীয় এবং বহুপাক্ষীয়ভাবে। এর মধ্যে জাতিসংঘ রয়েছে, যারা এই বৈপ্লবিক পরিবর্তন এনেছে, তাদের কিছু দাবি আছে। বৈষম্য বিরোধী একটি ব্যবস্থা তারা চেয়েছে এবং এ সরকারের উদ্দেশ্যও তাই। দিল্লিতে বসে হাসিনা নতুন চক্রান্তে লিপ্ত হয়েছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা ভারতের দিল্লিতে বসে নতুন চক্রান্তে লিপ্ত হয়েছে। যখন তারা মানুষের সামনে দাঁড়াতে পারে না, তখন আমাদের হিন্দু ভাইদের ঢাল হিসেবে ব্যবহার করতে চায়। এটা তাদের অপচেষ্টা ও কৌশল কিংবা খেলা। বিকেল চারটার দিকে ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের গড়েয়া ডিগ্রি কলেজ মাঠে জেলা বিএনপি আয়োজিত ঐক্য ও সম্প্রীতির সমাবেশে একথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন, যখন আওয়ামী লীগ সমস্ত খেলায় পরাজিত হবে, নির্বাচনে হেরে যাবে, তখন তারা বলবে হিন্দু ভাইদের উপর নির্যাতন করা হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একটি গাছের ফুলের মতো ফুটে রয়েছে। আমাদের এই সম্পর্কের মধ্যে তারা ফাটল ধরাতে চায়। আওয়ামী লীগ এগুলো ছড়িয়ে দিয়েছে আন্তর্জাতিকভাবে, বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করতে চায় তারা। তিনি বলেন, আমাদের কথা খুব পরিষ্কার, যখন কোনো রাজনৈতিক পট পরিবর্তন হয় তখন একটা গোলযোগ হয়। সেই গণ্ডগোলটা কখনো ধর্মীয় নয়, সেটা রাজনৈতিক। আমরা সবসময় হিন্দু ভাইদের ভোট পেয়েছি, তাহলে আমরা তাদের কেন আলাদা ভাবব? বিএনপির মহাসচিব বলেন, গত পনেরো বছরে বিএনপির সাতশো নেতাকে গুম করা হয়েছে, অনেক নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে, ষাট লাখ নেতাকর্মীকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। জনগণের উপর অন্যায় অত্যাচার এবং দেশের সম্পদ লুটপাটকারী এই দলের নেতারা এখনও পালাবার পথ হারিয়ে ফেলেছে বলে মন্তব্য করেছেন। মির্জা ফখরুল ইসলাম সামাজিক সম্প্রীতির কথা বজায় রাখতে হিন্দু মুসলিম এক হয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। যদি কেউ সংখ্যালঘু পরিবারের প্রতি অন্যায় অবিচার করে তাদের আটক করে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার কথাও বলেন ফখরুল। তিনি বলেন, আপনারা জানেন প্রায় পনেরো বছর আমরা একটা স্বৈরাচার, ফ্যাসিস্ট, ভয়াবহ নির্যাতনকারী শাসক গোষ্ঠীর দ্বারা নির্যাতিত, নিপীড়িত। আমাদের প্রায় সাতশো নেতাকর্মীকে গুম করা হয়েছে, প্রায় হাজার খানেক নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে, ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। আল্লাহকে অস্বীকার করে জনগণের উপর যে অত্যাচার করেছে, আমাদের উপর অত্যাচার করেছে, আলেম ওলামাদের ফাঁসি পর্যন্ত দিয়েছে, বিএনপির নেতাকর্মীদের দিনের পর দিন কারাগারে আটকে রেখেছে। আমিও কারাগারে ছিলাম অনেকদিন, তারপরেও শেষ রক্ষা হয়নি, পালিয়ে যেতে হয়েছে এবং দেশ ছেড়ে পালাতে হয়েছে। এখন আশ্রয় নিয়েছে দিল্লিতে। ব্রিটেন অস্বীকার করেছে, আমেরিকা বলেছে নেবে না। এখন পর্যন্ত ভারতও অফিসিয়ালি আশ্রয় দিতে রাজি হয়নি। এখন পর্যন্ত তিনি সেখানে আছেন। যখন মানুষের পিঠ দেওয়ালে ঠেকে যায় তখন আর মানুষ থেমে থাকে না। ফখরুল বলেন, হাসিনা সরকার একানব্বই হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। ব্যাংক থেকে প্রায় তিরানব্বই হাজার কোটি টাকা নেই। এই টাকাগুলো তারা বিদেশে পাচার করে দিয়েছে, আর কিছু টাকা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করবার কাজে ব্যবহার করেছে। আমি ধন্যবাদ জানাতে চাই দেশ রক্ষার ছাত্র ভাইদেরকে, যারা এদেশকে রক্ষা করেছে। সেই সাথে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশের সেনাবাহিনীকে, যারা প্রয়োজনের মধ্যে জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। চাঁদাবাজি করায় সোনারগাঁওয়ে দুই ছাত্রলীগ কর্মীকে গণধোলাই। চাঁদার দাবিতে নারায়ণগঞ্জ সোনারগাঁওয়ে পৌরসভার বাড়িগন্ধব এলাকায় এক সিএনজি ব্যাটারি চালিত চালককে কুপিয়ে আহত করে দুই ছাত্রলীগ কর্মী। পরে এলাকাবাসী ওই দুই ছাত্রলীগ কর্মীকে আটক করে গণধোলাই দেয়। জানা যায়, সোনারগাঁও পৌরসভার নোয়াইল পশ্চিমপাড়া এলাকায় মৃত আনার হোসেনের ছেলে ছাত্রলীগ কর্মী মুসা এবং দরপত গ্রামের মৃত শাহজালালের ছেলে ছাত্রলীগ কর্মী আলালের নেতৃত্বে পাঁচ থেকে ছয় জনের একটি স্থানীয় দল গত সোমবার রাতে স্থানীয় বাড়িবান্ধব এলাকা সিএনজি বেবি ট্যাক্সি চালক ফারুকের বাড়িতে গিয়ে মোটা অঙ্কের চাঁদা দাবি করে। দাবিকৃত চাঁদার টাকা না পেয়ে তারা ফারুককে কুপিয়ে আহত করে। এ সময় তার আত্মচিৎকারে এলাকাবাসী ছুটে এসে ছাত্রলীগ কর্মী মুসা এবং আলালকে আটক করে গণধোলাই দেয়। এ সময় ওই দুই ছাত্রলীগ কর্মীর সহযোগীরা দৌড়ে পালিয়ে যায়। এ ঘটনায় মঙ্গলবার সোনারগাঁও থানায় একটি অভিযোগ দায়েরের প্রস্তুতি চলছে। বিএনপির পদ স্থগিতের পর বেপরোয়া শিরিন। দলীয় পদ স্থগিতের পর আরও বেপরোয়া হয়ে উঠেছেন বরিশালের সংরক্ষিত মহিলা আসনের সাবেক এমপি বিএনপি নেত্রী বিলকিস জাহান শিরিন। গণমাধ্যমে তথ্য দেওয়ার অভিযোগে তার উপস্থিতিতেই প্রতিবেশী কয়েকটি পরিবারকে হত্যার হুমকি দিয়েছে ক্যাডাররা। খবর পেয়ে সেনা সদস্যরা গিয়ে পরিস্থিতি শান্ত করেন। এদিকে পুকুরে ফেলা বালি অপসারণের পরিবেশ অধিদপ্তরের দেওয়া নির্দেশও মানছে না শিরিন এবং তার পরিবার। দেশব্যাপী অস্থিতিশীল পরিস্থিতির সুযোগে দখলের জন্য দশ কোটি টাকা মূল্যের পুকুর পৈতৃক সম্পত্তি দাবি করে সেখানে বালি ফেলেছিল শিরিনের পরিবার। তার এই দাবি অবশ্য মানতে নারাজ স্থানীয়রা। পর্তুগিজ ব্যবসায়ী এম টি ব্রাউন সেটি জনগণের ব্যবহারের জন্য দান করে গেছেন বলে জানিয়েছেন। এ সংক্রান্ত দলিলও তাদের কাছে রয়েছে। এদিকে পুকুরে ফেলা বালি অপসারণ না করায় শিরিন সহ অন্যান্যদের বিরুদ্ধে মামলা করা হবে বলে জানিয়েছে পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা। পাঁচই জানুয়ারি আওয়ামী লীগ সরকারের পতনের দিনেই শুরু হয় শিরিন এবং তার পরিবারের পুকুর দখলের মিশন। রাতের অন্ধকারে নগরের ব্রাউন কম্পাউন্ড এলাকায় থাকা পুকুরে ট্রাক ভরে বালি এনে তা ভরাট করতে শুরু করেন। বিষয়টি জানতে পেরে সেখানে যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তাদের বাধার মুখে কিছুক্ষণ বন্ধ হলেও ফের শুরু হয় পুকুর ভরাট। শিরিনের ছোট ভাই শহীদুল ইসলাম শামীম দাঁড়িয়ে সেটি ভরাটের কার্যক্রম তত্ত্বাবধান করেন। নাম পরিচয় প্রকাশ না করার শর্তে স্থানীয় একাধিক বাসিন্দা জানান, গত বছর মে মাসেও একবার ভরাট শুরু করেছিল শিরিন এবং তার পরিবার। সেই সময় বাধা দেয় পরিবেশবাদী বিভিন্ন সংগঠন। খবর পেয়ে আসেন সিটি কর্পোরেশন ও পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা। জনব্যবহার্যে দান করা পুকুর ভরাটের সত্যতা পেয়ে নিষেধাজ্ঞার নোটিশ লাগায় সিটি কর্পোরেশন। একই সঙ্গে শিরিন ও তার ভাই শামীম সহ সাতজনকে নোটিশ দেয় পরিবেশ অধিদপ্তর। গত বছরের জুন মাসে দেওয়া ওই নোটিশে পুকুরে বালি ফেলা অপসারণ এবং তা না করলে মামলা করা হবে বলে ওই নোটিশে জানানো হয়। তবে গেল বছর অনুষ্ঠিত সিটি নির্বাচনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই খোকন সেরনিয়াবাত মেয়র হবার পর পাল্টে যায় দৃশ্যপট। বিএনপি নেত্রী হয়ে খোকন পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতার সুযোগের ছায়ায় ক্ষমতা পেয়ে যায় শিরিন, আর তার ভাই শামীম সহ পুরো পরিবার ওই নির্বাচনে কাজ করেন নৌকার পক্ষে। ফলে মামলার বিষয়ে আর এগোতে পারেনি পরিবেশ অধিদপ্তর। তবে হাসিনা সরকারের পতনের পর দেশব্যাপী চলা অস্থিতিশীল পরিস্থিতির সুযোগে শিরিনের পরিবার ওই পুকুর দখলের চেষ্টার খবর দৈনিক যুগান্তর সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হলে অ্যাকশনে যায় বিএনপি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। হামাসের রকেট হামলায় কেঁপে উঠল তেল আবিব। ইসরায়েলি শহর তেল আবিবে রকেট হামলা চালিয়েছে হামাস। আজ মঙ্গলবার দলটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেড তেল আবিব শহরে এবং এর আশপাশে দুটি এম নাইনটি রকেট দিয়ে হামলা করবার কথা জানিয়েছে তারা। খবর এনডিটিভির। সামাজিক মাধ্যম এক্সে করা এক পোস্টে ইসরায়েলি বিমান বাহিনীও হামাসের রকেট হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তারা বলেছে, কিছুক্ষণ আগে গাজা উপত্যকা থেকে একটি রকেট উৎক্ষেপণ করা হয়, যা দেশের কেন্দ্রে সামুদ্রিক অংশে পড়েছে। একই সময় আরেকটি রকেট উৎক্ষেপণ শনাক্ত করা হলেও তা ইসরায়েল পর্যন্ত পৌঁছায়নি। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেলেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে মঙ্গলবার গাজা উপত্যকার মধ্যে দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় উনিশ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন।